এই যে এদিকে।
বাঙালির উঠল বাই তো কটক যাই। আমরা কিন্তু উড়িষ্যাতেই রয়েছি, মানে পুরীতে। তো আগের দিনই পৌঁছে গেছিলাম পুরী, সকাল সকাল পৌঁছেছিলাম জন্য আমরা সকাল সকালই সমুদ্রে নেমে গেছিলাম। তো যাই হোক, পরের দিন আমার ভাই বলল যে পাশেই আছে Golden Beach, আর সেটাতে খুব সুন্দরভাবে স্নান করা যায়। তো চলো ওখানে যাওয়া যাক। তো আমরা একটা অটো করলাম, কারণ ওখানে অটোতে উঠলেই একশো টাকা, টোটো হোক বা অটো হোক উঠলেই একশো টাকা। পর্যটন এরিয়া তো বুঝতেই পারছো তোমরা। তো দেখো আমরা চলে এলাম। এই একশো টাকা বললাম অটো লাগলো। তারপরেই দেখো আমরা এখন ঢুকছি, কিছুটা দূর যাওয়ার পরে এখানে টিকিট কাটতে হবে। এখানে এন্ট্রি করতে হলে কুড়ি টাকা দিয়ে এন্ট্রি করতে হবে তিন ঘন্টার জন্য। আর যদি তোমরা স্নান করতে চাও তাহলে এক ঘন্টার জন্য পঞ্চাশ টাকা। যাই হোক, একটু কস্টলি আছে জায়গাটা, এমনি খুব সুন্দর। তো যাই হোক, ভেতরে ঢুকলাম। ঢোকার পরে তারপরে এমনি কিন্তু স্বর্গদ্বার থেকে বেশি দূর না। আমরা যদি যেতে চাই এক কিলোমিটার, আমরা টোটোতে উঠলে আমাদের জায়গাতে পাঁচ টাকা দশ টাকা নেয়, আর সেখানে দেখো একশো টাকা একশো কুড়ি টাকা এরকম চাইছে। তো অনেক রকম ঝামেলা করে টোটোওয়ালা অটোওয়ালাগুলো, একটু মানে কথা বলে নিতে হয়, ঠিক আছে। তারপরে এখানে আবার ঢুকলাম। সকাল সকাল স্নান করার একটা মজাই আলাদা, তাহলে অনেকক্ষণ স্নান করতে পারবো। ওদিকে আবার ইস্কনে প্রসাদ দেয় একটার সময়, আবার রুমে যেতে হবে, তার মধ্যে আবার একটু ফ্রেশ হতে হবে। আর এখানেই একমাত্র একটা জায়গা আছে যে যারা হুইল চেয়ারে আসবে, অনেক বয়স্ক ব্যক্তিরা বা যারা হাঁটতে পারেন না, হুইল চেয়ারে আসবেন, তারা কিন্তু এই গোল্ডেন বিচেই এরকম জায়গা পাতা আছে, এই যে কার্পেটগুলো পাতা আছে, এদিক দিয়েই কিন্তু হুইল চেয়ারটা নেমে যাবে। না হলে কিন্তু স্বর্গদ্বারের ওদিকে এমনিতেও সিঁড়ি আছে, এমনি স্লিপারি জায়গাও আছে, কিন্তু বালি দিয়ে কখনোই হুইল চেয়ার নামবে না। তো যাই হোক, কার্পেটের ব্যবস্থা করা হয় কিনা আমার জানা নেই। তো দেখো গোল্ডেন বিচটা কতটা সুন্দর, এখানে কিন্তু এই যে সান বাথও করা যায়। তো এখানে আমি এতটা গরম লাগছিল, এখানে আর কি সান বাথ করব, তো সমুদ্রে নামতে চাইলাম। তারপরে আমার বাপি আর ভাই বলল যে না নামিস না, কারণ আমরা কুড়ি টাকা দিয়ে কুপন কেটেছি আর পঞ্চাশ টাকারটা কাটিনি, কারণ স্নান আমরা স্বর্গদ্বারের ওদিকে করব, তো এদিকে এমনি ঘুরতে এলাম। আমার তখন মাথাটা গরম হলো, এত রোদের মধ্যে শুধুমাত্র ঘুরতে এসেছি, সে তো আমরা বিকালবেলা আসলেও পারতাম, সন্ধ্যাবেলা আসলেও তাও কিছুক্ষণ থাকতে পারতাম, ফটো তুলতে পারতাম। আর এদিক দিয়ে কিন্তু স্বর্গদ্বারের ওই বিচেও যাওয়া যায়, হ্যাঁ মানে সমুদ্র দিয়ে যাওয়া যাবে, কিন্তু যেখানে আর কি বাউন্ডারি সেখানে একজন বসে থাকে একটু টিকিট দেখার জন্য। তো যাই হোক এরকম ছিল। তো আমার তো খুবই রাগ উঠে যাচ্ছিল, একটু দেখছিলাম সবাই অনেক স্নান করছে, এখানে কিন্তু সেরকম ভিড় হয় না। যারা ভিড় পছন্দ করেন না তারা কিন্তু এখানে হামেশাই আসতে পারেন, এখানে আরামসে স্নান করা যাবে। কিন্তু স্বর্গদ্বারের ওদিকটাতে তো ভীষণ ভিড় হয়, তো যাই হোক, এই রাস্তা ধরে তারপরে হাঁটতে শুরু করলাম। আর এতটাই মাথাটা গরম হয়ে যাচ্ছিল কি আর বলবো, যে কোনো জিনিসই আমার বিরক্ত লাগছিল। তারপরে এই দেখো আমি আমার মা তখন রওনা দিয়েছি। এদিক দিয়েই মোটামুটি এক কিলোমিটারের মতো করে হাঁটলেই স্বর্গদ্বারের বিচে যাওয়া যাবে। আর এমনিতে গোল্ডেন বিচটা কিন্তু ভীষণ সুন্দর, এটার ওপরেও একটা ভ্লগ আছে, তোমরা দেখে নিও। হরে কৃষ্ণ।